হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা কথা বলে, যদি ভিডিওগুলো আমার ভালো লাগে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটা বেশি বেশি করে তোমরা সাবস্ক্রাইব করো। নতুন বিষয় আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে হাজির করবো সেটা খুব একটা ভাইটাল বিষয়, যেটা খুব খারাপ লাগে যে আমরা তো প্রত্যেকেই যে সবারই বাবা মা আছে জানি, এবার বাবা মা চিরকাল কারো বেঁচে থাকে না, কারণ চলে যায়, সেটা তাদের জানি। কিন্তু সেই বাবাই যখন তার আগে যখন তার সব যখন শীষ চলে যায় না, তখন কীভাবে জীবন করা যায় না, খুব চোখে জল বেরোয়, তখন রাতে ঘুমোনো যায় না। সেরকমই এক ব্যক্তির সঙ্গে আপনাদেরকে দেখাবো আজকে ব্লগটাতে, যে সেই ব্যক্তিটা খুব গরিব মানুষ, খুব ঠিকভাবে খেতে পারে, নুন আনতে পান্তা খেতে পারে, কোনো রকমে কুল মাখা পেয়ারা মাখা বিক্রি করে সংসার নির্বাহ করে। তার একটাই মাত্র ছেলে, যে ছেলেটা তাকে অল্প সময়ের মধ্যে চলে যেতে হলো। তার যে মানসিক পরিস্থিতি কী বা বিচার কীরকম যে থাকতে পারে না, তাকে আজকে আপনাদের সামনে দেখাবো। আজকে আমার দোকানে এসছে উনি চা খেতে, সত্যি নিজেরও খুব কষ্ট লাগছে আজকে যে উনি কীভাবে আছে, কীভাবে বসবাস করছে। সে তাকে দেখো আজকে আপনাদের কয়েকটা কথা তার মাধ্যমে আমরা আপনাদের শোনাবো। দেখুন, বাপ মা পয়সা চিরকাল থাকে না, সে ঠিক আছে, কিন্তু তারই চোখের সামনে যখন তার ছোট্ট শিশুটা যখন চলে যায় না, তখন সারা ঘুমোনো যায় না, কষ্ট লাগে। শুধু আমি ওনার, আমি আমার দিক চিন্তা করি, আমরা তো চিরকাল বাঁচবো না। হ্যাঁ, না উনি চলে গেল, আমার ফ্যামিলিতে কী অবস্থা সেটা আমিও বলতে পারি। আর ওনার বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে বেশি দূর নয়। আমরা সবসময় দেখি, ছোটো থেকে ওনাদেরকে দেখে আসি। আমাদের একটা দোকানপাটও নিয়েছিল। হঠাৎ করে এমন কী হলো তাকে চলে যেতে হলো, আমাদের নিজের চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এরকমই মানুষ। আর সত্যি কথা বলতে উনি এতটা সহজ সাদা সিধা এরকম জগতের মানুষ হয়। আজকে যে উনি এত কষ্ট করে আজকে সহ্য করে আছে, এটা অনেক ধন্য। এরকম কোনো জায়গায় হলে হ্যাঁ সেই বাড়ির লোকজন সবই উপোস হয়ে যেত, কিন্তু আজকে উনি যে এখনও জীবিত আছে, আজকে নাতনিকে নিয়ে বেঁচে আছে, সেই জিনিসটা আমাদের দেখে আমরা নিজেরাই অবাক। লোকটা কিন্তু ভালো, গরিব হতে পারে কিন্তু মনটা সৎ। তা ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, জাস্ট উনি আসলো, জাস্ট দেখালাম যে দর্শকদের জানাতে চাই যে একটা পুত্রহারা পিতার যে কি, পুত্রহারা পিতার যে কি অবস্থা হয়, তার যে মেন্টালি যে রূপগুলো যে কীরকম হয় সেটা আজকে আপনাদের দেখাবো। আমি নিজে বলতে হবে না, তার মুখ থেকে যে শুনে নেবেন, আর কথা বলতেও পারছি না, কারণ নিজেরই খুব খারাপ লাগছে। যাই হোক, চলুন ওনাকে দেখাই যে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করো, আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখতে থাকো, যাকে নিয়ে আজকে ব্লগটা করা সেই মানুষটিকে দেখাই। চলো, এই সেই ব্যক্তি যে বাবার কাছ থেকে ছেড়ে চলে গেলে যে কি অবস্থা হয় সেটা আজকে আপনারা দেখাবো। আজকে নিয়ে এসে আমরা দোকানে, আমি বলার আগে উনি জাস্ট আপনারা কিছু কথা শেয়ার করবেন। জানি এই অবস্থায় কথা বলা ঠিক না, তবুও জাস্ট কয়েকটা কথা বলুন।
আর দুঃখ করে কী হবে, ছেলে চলে গেছে, দুঃখ করে কী হবে? ছেলে ভালো ছেলে যদি মার্ডার হয়ে যায়, বিনা কারণে মার্ডার করেছে, এটা জড় ষড়যন্ত্র করে ছেলেটা মার্ডার করছে, কোনো বিচার পেলাম না আমি। এটা আমার দুঃখের বিষয়। একটাই ছেলে ছিল, এখন কোনো রকম সংসার চালাচ্ছি আমি, নাতি নিয়ে, ছেলে বউ নিয়ে, ছেলে বউ নিয়ে, নিজের বউ নিয়ে সংসার চালাচ্ছি কোনো রকমে, কিন্তু কোনো বিচার পাইলাম না, এটাই আমার দুঃখের বিষয়।
আপনি কি করেন এমনি?
পেয়ারা মাখা বেশি, এটা সেটা মাখা বেশি, এই কোনো রকম দিন কেটে যাচ্ছে।
আর ছেলে ঘরে নাতিটা হয়েছিল, ও এখন
নাতিটারও লেখাপড়া করাচ্ছি, যেটুকু পারি একটু করে পড়াশোনা করাচ্ছি।
আপনার উপায় নেই। একটাই ছিল মেয়ে, মেয়ে নেই, একটাই ছেলে ছিল। ছেলেটা আমার কুলের চলে গেল। আমার কী করবো বলেন, আমি কোনো বিচার পেলাম না, কোনো রকম বিচার পেলাম, থানা পুলিশও দেখলো না, কোনো পার্টিও দেখলো না।
এটাই হয়।
আর কী করবো বলেন, আর নিজের দুঃখ নিজে চাপা দিয়ে রাখছি, এটাই দুঃখের বিষয়, কোনো বিচার পেলাম না। আসামি ধরায় দিলাম, আসামি ছেড়ে দিল। এক সপ্তাহ রাখলো, ছেড়ে দিল। কার কাছে বিচার পেলাম না, কেউ কেস নিল না আমার। আর বেশি কিছু বলার নেই, বেশি কিছু বলতে গেলে অনেক কিছু বলতে পারি, আর বলতে কিছু
ছেলে তো মোটামুটি আগে কাজ বাজ ভালোই করতো আগে।
হ্যাঁ, ছেলে কাজকর্ম ভালোই করতো।
হ্যাঁ, ওর একটা গ্যালারি ছিল, মোটামুটি ভালোই চলতো। তারপর তো মেন তো আপনি একা আপনি সংসারটা চালান।
এখন কী করবো, কিছু করার নেই। কোনো থানা পুলিশ কোনো কেস নিল না, এটাই আমার দুঃখের বিষয়।
তা আজকে দোকান যাননি আজকে?
না, শরীর অসুস্থ, সপ্তাহে দুদিন কাজ করি, 3 দিন কাজ করি,
তো অনেকটাই দূর, সেই রোদে মধ্যে গিয়ে ওইভাবে চেঁচামেচি করা সেই
আমিও পারছি না, বয়স হয়ে গেছে,
হ্যাঁ, কী করে এখন করতে তো হবে না, নাতির দিকে তাকিয়ে এখন করতে পারবেন।
আমার অবস্থা খারাপ। আর
আর আপনাকে যেভাবে খুব ভালোবাসে, কারণ এরকম বাচ্চা খুব দেখা যায় না। হ্যাঁ, ও তো মার থেকে আপনাদের বেশি ভালোবাসে।
নাতিটার জন্য জীবন দিয়ে দিচ্ছি, আর কি করবো, পরিবর্তন হলে কী হয় জানি না।
সবসময় আমরা তো দেখি সবসময় দোকানের দিকে আসে, ও তো আপনাদের খুব ভালোবাসে।
এখন নাতির স্কুলে দিয়ে গেলাম, আমার শরীর খারাপ, কাজে যেতে পারি না, এই যে আমার অবস্থা, আর কিছু বলার নেই। দেখি এবারে আমার শুনি।
এখন থাকেন কোথায় এখন?
কল্যাণী মাঝের চর, 7 নম্বর ওয়ার্ড, নাম বাদল সরকার।
ছেলে বিয়ে হয়েছে তো কয় বছর হয়েছে?
ছেলে বিয়ে হয়েছে 3 বছর হয়েছে।
একটাই তো ছেলে আপনার, যত জায়গায় আপনার
আমার একটাই ছেলে, কোনো মেয়ে ফেয়ে কেউ নাই। আমি খুব দুরবস্থায় আছি, আমার দেখার মতো কেউ নেই।
নাতি তো আপনাকে দেখে খুব ভালোবাসে, আপনাদের মার থেকে বেশি আপনাদের ভালোবাসে।
হ্যাঁ, নাতি ছোটোবেলাতেই মানুষ করছে, ছোটোবেলাতেই দেখছি। ওর মাও রেখে চলে গেছিলো আসানসোল, 2 বছর ছিল বাইরে। আর কিছু বলার নেই আমার, নিজের দুঃখ নিজে চাপা দিয়া রয়েছি।
ঠিক আছে, এই অবস্থায় কথা বলা ঠিক না। যাই হোক, খুব ভালো লাগলো শুনে। যাই হোক, নাতিটা ভালোভাবে মানুষ করেন, সেটা চোখে রয়েছে। আর তারপরে কারণ আপনার কতদিন বংশধর, কারণ এটা মানুষটা নিজে ঠিক থাকেন। চলো, এমনি কিছু দর্শকের সামনে কিছু বলতে চান?